নমস্কার, বেঙ্গলি ট্রাভেল ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমরা গুয়াহাটি বিমানবন্দর থেকে হোটেলে চলে এলাম। এখন রাত 9টা বাজে। হোটেল থেকে গুয়াহাটি, এই হোটেল থেকে গুয়াহাটি শহরটাকে খুব সুন্দর দেখাচ্ছে। আমরা খুব টায়ার্ড হয়ে আছি, তাড়াতাড়ি ঘুমিয়ে কাল সকালে গুয়াহাটি শহর এক্সপ্লোর করব। Good morning from Guwahati. এখন সকাল 6:30 বাজে। আমরা স্নান টান হয়ে রেডি হয়ে গেছি। আমাদের গাড়ি বুক করা আছে, ওই গাড়ি আমরা পুরো গুয়াহাটি শহরটাকে ঘুরব। তার আগে আমরা যে হোটেলে আছি সেই হোটেল থেকে যে ছাদ থেকে সেখানে পুরো শহরটাকে খুব সুন্দরভাবে দেখা যায়। এই হোটেলটা অবস্থিত পাহাড়ের চূড়ায়। তো এখান থেকে গুয়াহাটি শহরের অপরূপ সৌন্দর্যগুলো খুব সুন্দরভাবে উপলব্ধি করা যায় এবং দেখা যায়। এই যে দেখুন, গুয়াহাটি শহরের খুব সুন্দর দৃশ্যগুলি এই হোটেল থেকে আমরা চারিদিকে দেখতে পাচ্ছি। এরপর আমরা ব্রেকফাস্ট হয়ে রেডি থাকবো। গাড়ি এলেই আমরা গুয়াহাটির প্রথমে রোপওয়েতে যাব। তারপরে রোপওয়েতে গিয়ে ঘোরার পথে লঞ্চে আসবো। এই যে আমরা এই জায়গাতে ব্রেকফাস্টটা সেরে নিলাম। ব্রেকফাস্ট করার পরে কিছুক্ষণ পর আমাদের গাড়ি চলে এলো হোটেলে। গাড়ি নিয়ে আমরা বেরিয়ে গেলাম গুয়াহাটি শহরটাকে এক্সপ্লোর করতে। প্রথমে আমরা রোপওয়েতে যাব। এরপর আমরা রোপওয়েতে চলে এলাম। এই যে রোপওয়ের কাছেই আছি আমি। রোপওয়ে 9টা থেকে চালু হবে, এখনও রোপওয়ে খোলেনি। আমরা রোপওয়ের টিকিট কেটেই আমরা রোপওয়েতে চলে এলাম। বলে রাখি, রোপওয়ের টিকিট আপ 100 টাকা আর আপ ডাউন দুটোই করতে চাইলে 200 টাকা লাগবে পার হেড। আমরা শুধু যাওয়ার টিকিটটা কেটেছিলাম, ভেবেছি রিটার্নটা লঞ্চে ফিরে আসবো, তাই দুজনের 200 টাকা নিয়ে টিকিট কেটে আমরা রোপওয়েতে উঠে পড়েছি।
ব্রহ্মপুত্র নদীর জল কি সুন্দর বয়ে চলেছে। ব্রহ্মপুত্র নদীর মধ্যে একটা দ্বীপ আছে, সেখানে উমানন্দ টেম্পল দেখা যাচ্ছে ওই যে সামনে। খুব সুন্দর রোপওয়ে থেকে দেখা যায়।
গুয়াহাটি রোপওয়ে সম্পর্কে যদি বলি, গুয়াহাটি রোপওয়েটি হলো ইন্ডিয়ান লংগেস্ট রিভার রোপওয়ে।
আমরা যেতে যেতেই রোপওয়েটাকে দেখতে পাবো উমানন্দ টেম্পলকে।
তো আজকে সৌভাগ্য হয়েছে এই রোপওয়েতে যাওয়ার।
এই যে আমাদের রোপওয়ে এগিয়ে চলেছি,
বলতে বলতে আমাদের রোপওয়ে ছেড়ে দিল।
নিচে ব্রহ্মপুত্র নদী।
আমরা প্রথম ট্রিপেই রোপওয়েতে উঠেছি। টোটাল 5 জন সাওয়ারি ছিলাম আর বাকি 3 জন ছিল টেকনিক্যাল স্টাফ। ওই যে দেখুন একটা রোপওয়ে যাচ্ছে। রোপওয়ের উপর থেকে উমানন্দ টেম্পলকে খুব সুন্দর দেখায়। আমরা সেই দৃশ্যটা আপনাদেরকে দেখাবো একটু পরেই, যখনই পৌঁছে যাবে। এই যে দেখা যাচ্ছে উমানন্দ টেম্পলের চারিদিকে কি সুন্দর দেখা যাচ্ছে। এই যে দেখুন নিচে যে দেখা যাচ্ছে ওটা হচ্ছে উমানন্দ টেম্পল। নদীর মধ্যে একটা দ্বীপ রয়েছে, তো সেই দ্বীপের মধ্যেই ওই উমানন্দ টেম্পলটা রয়েছে। আমরা উপর থেকে দেখে নিলাম, আর এখানে আর আসবো না। ওই যে দেখুন আমাদের সামনের দিক থেকে একটি রোপওয়ে আসছে, খুব সুন্দর দেখতে এবং অ্যাকুরেট। এই যে উমানন্দ টেম্পলটা খুব সুন্দর দেখাচ্ছে উপর থেকে। এই আমাদের সামনে আর একটি রোপওয়ে চলে এলো, পেরিয়ে গেলাম আমরা। এই যে উমানন্দ টেম্পলের উপর দিয়ে যাচ্ছে, কি সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে উপর থেকে।
ব্রহ্মপুত্র নদীর এক পার থেকে অপর পারে যেতে ওই 10 থেকে 15 মিনিট টাইম লাগে। আস্তে আস্তে যায় রোপওয়েটি। আমরা অপর প্রান্তে পৌঁছে গেলাম। পৌঁছে নেমেই আমরা আর রোপওয়েতে ফিরিনি, আমরা লঞ্চে ফিরবো ভেবেছিলাম। তাই 5 টাকা করে লঞ্চের টিকিট কেটে আমরা লঞ্চে উঠে গেছি এবং লঞ্চটাও ছেড়ে দিয়েছি। সেই লঞ্চেই আমরা ফিরে আসছি অপর প্রান্তে। যে দিক থেকে আমরা রোপওয়েতে উঠেছিলাম ওইদিকে আসছি। দেখুন ব্রহ্মপুত্র নদীর জল কি সুন্দর বয়ে চলেছে, তার মধ্যে আমরাও এগিয়ে চলেছি আমাদের গন্তব্যস্থলের দিকে। এই লঞ্চের মধ্যে অনেক মোটর সাইকেল, সাইকেল অপর প্রান্ত থেকে যারা গুয়াহাটি শহরে আসে তারা তাদের একমাত্র পথ এই লঞ্চেই অপর প্রান্তে পৌঁছায় এবং সব দৈনিক আসবাবপত্র এই গুয়াহাটি থেকে নিয়ে যায়। আমরা উমানন্দ টেম্পল ঘাটে নেমেই সোজা চলে যাব কামাখ্যা টেম্পল, সেখানে পরিদর্শন করব। কিছুক্ষণের মধ্যেই আমরা উমানন্দ ঘাটের কাছে পৌঁছে যাব এবং সেখানে নেমে বাস ধরে আমরা চলে যাব কামাখ্যা টেম্পল। খুব সুন্দর জলরাশি এবং গুয়াহাটি শহরটাকে খুব সুন্দর দেখাচ্ছে ব্রহ্মপুত্র নদী থেকে। পাহাড়ের ঘেঁষে নদী বয়ে গেছে, খুব সুন্দর লাগছে এবং গুয়াহাটি শহরটাকে দেখতেও খুব সুন্দর লাগছে।
এই যে দূরে অনেক পাহাড় দেখা যাচ্ছে এবং এক প্রান্ত থেকে অপর প্রান্তে লঞ্চগুলো যাচ্ছে। অনেক লঞ্চ আবার
উমানন্দ টেম্পলে শরণার্থীদের, পুণ্যার্থীদের নিয়ে যাচ্ছেন।
ওই যে দেখা যাচ্ছে পিছনে, ওইটা হলো উমানন্দ টেম্পল। আমরা প্রায় ঘাটের কাছাকাছি পৌঁছে গেছি। ঘাটে পৌঁছেই আমরা চলে যাব কামাখ্যা টেম্পলে। সেখানে পরিদর্শন করেই আজকের যাত্রাটা এখানে শেষ করব। আমরা বাসে চলে এলাম কামাখ্যা টেম্পল। এখানে নেমেই আমরা এখন ঢুকছি কামাখ্যা টেম্পলে। এই যে আমরা এগিয়ে চলেছি কামাখ্যা টেম্পলের দিকে। এই যে ঢুকে যাচ্ছি আমরা কামাখ্যা টেম্পলে, চলে এলাম। আমরা বাইরে একটু পুজো দিয়ে চারিদিকে পরিদর্শন করলাম, খুব ভালো দেখতে। অনেকক্ষণ ঘুরলাম, ছিলাম, সব দেখা হয়ে যাওয়ার পর আমরা এখান থেকে রিটার্ন করলাম হোটেলের উদ্দেশ্যে। এই যে খুব সুন্দর দেখতে কামাখ্যা টেম্পলটি। খুব সুন্দর দৃশ্য।
ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।